আজকে তোমাদের unit four lesson two great women এর Leela Nag এর যে প্যাসেজটি আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক। তোমরা প্যাসেজটির যে অংশ আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমরা আজকে Leela Nag এর যে প্রথম প্যাসেজটি আছে two B, unit four lesson two B, এটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা দেখে নেব যে গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো এবং শব্দার্থগুলোর সিনোনিম, সমার্থক এবং বিপরীতার্থক অ্যান্টোনিম শব্দগুলো দেখে নেব। তো চলো, প্রথমে যে শব্দটি দেখতে পাচ্ছি সেটা হলো পেট্রিয়ার্কাল। পেট্রিয়ার্কাল মানে হলো পিতৃশাসিত বা পিতৃতান্ত্রিক যে পরিবার আমরা বলে থাকি সেটা হলো পেট্রিয়ার্কাল। সিনোনিম হলো মেল ডমিনেটেড, অ্যান্টোনিম হলো ম্যাট্রিয়ার্কাল। আচ্ছা, তারপর হচ্ছে আইডেন্টিটি মানে হলো পরিচয়, ইন্ডিভিজুয়ালিটি সিনোনিম, এটা অ্যান্টোনিমের প্রয়োজন নেই, নাউন এটা। প্রোগ্রেসিভ মানে হলো অগ্রগতিশীল, ইনোভেটিভ, ইনোভেটিভ হলো তোমার অগ্রগতিশীল, এর অ্যান্টোনিম হলো রিগ্রেসিভ। লিবারাল, লিবারাল হলো উদার, জেনারাস হলো তোমার সিনোনিম, এটার অ্যান্টোনিম হলো কনজারভেটিভ। ইনিশিয়ালি, ইনিশিয়ালি অথবা ইনিশিয়ালি বলতে পারি আমরা, প্রাথমিকভাবে, এটার সিনোনিম হলো প্রাইমারিলি এবং অ্যান্টোনিম হলো ফাইনালি। রেসিস্ট্যান্স মানে হলো প্রতিরোধ, এর সিনোনিম হলো অবজেকশন, অ্যান্টোনিম নেই, এটা দরকার নেই আমাদের। লেগেসি, লেগেসি। আচ্ছা, রেসিস্ট্যান্সের কিছু কি দিতে পারি আমরা, যদি দেই এটার অ্যাকসেপ্টেন্স দিতে পারি আমরা, acceptance, T N C E, acceptance. Legacy উত্তরাধিকার সূত্রে পাওয়া, সাকসেশন, সাকসেশন, হ্যাঁ, বা রিপ্রেজেন্টেটিভ, আচ্ছা মেমোরিয়াল অর ইম্প্যাক্ট, হ্যাঁ, উত্তরাধিকার সূত্রে পাওয়া। আবার লেগেসি অর্থ কিন্তু স্মৃতি বা প্রভাব, দুটোই হতে পারে। এটার এক্সক্লুশন দিতে পারি আমরা অ্যান্টোনিম, যদি স্মৃতি বা প্রভাব বলে থাকি, এক্সক্লুশন, এক্সক্লুশন হলো তোমার এটার অ্যান্টোনিম। বিয়ন্ড, বিয়ন্ড মানে পেরিয়ে, ফার্দার, ইনসাইড হলো অ্যান্টোনিম। কনফাইন্স মানে হলো সীমানা, লিমিটস, এটা হলো সিনোনিম, অ্যান্টোনিম হলো ইনফিনিটি, অসীম। এম্পাওয়ারমেন্ট মানে হলো ক্ষমতায়ন, এনেবল মানে সক্ষম করা, সিনোনিম। সাবজুগেশন মানে হলো তোমার সীমাবদ্ধ করা, কারো অধীন করা। তারপর কি আছে দেখো, ফাউন্ড প্রতিষ্ঠা করা, এখানে ভুল আসছে লিঙ্কটা, এটা হবে প্রতিষ্ঠা করা, এস্টাবলিশ, ডিস্ট্রয়। তারপর হচ্ছে ডেলিগেট, ডেলিগেট হলো তোমার প্রতিনিধি, হ্যাঁ, এর হলো ইমিসারি, ইমিসারি দিতে পারি আমরা। আরও দেয়া যায় যেটা হলো রিপ্রেজেন্টেটিভ, ডেপুটি, এটাকে আমরা দিতে পারি, এটার অ্যান্টোনিম দিতে পারি ইন্ট্রুডার, ইন্ট্রুডার, হ্যাঁ, ইন্ট্রুডার এটার অ্যান্টোনিম হয়। ওকে, তারপরে চলো পরটা যাই। ইমানসিপেশন অর্থ মুক্তি, আমরা জানি ফ্রিডম মুক্তি, লিবারেশন অ্যান্ড সাবজুগেশন। সাবজুগেশন শব্দটা এখানেও পেয়েছি আমরা, এম্পাওয়ারমেন্টের এখানে অ্যান্টোনিম। সাবজুগেশন মানে হলো কারো অন্তর্ভুক্ত করা বা কারো অধীনে থাকা। ভয়েস হলো আওয়াজ তোলা, আর্টিকুলেট অ্যান্ড কনসিল মানে চুপ থাকা, ইমপ্রিজন কারাবন্দি, জেইল, রিলিজ মুক্তি, এমব্রয়েল বিবাদে জড়িয়ে পড়া, এনট্যাঙ্গল সিনোনিম, লিবারেট হলো তোমার অ্যান্টোনিম, টার্ময়েল হলো গোলযোগ, ক্যাওস, ক্যাওস হলো যে তোমার সিনোনিম, স্টেবিলিটি হলো যে অ্যান্টোনিম, রিয়টস অর্থাৎ দাঙ্গা, আনরেস্ট হলো তোমার একটা সিনোনিম, লফুলনেস হলো অ্যান্টোনিম, অ্যাবান্ডেন্ট পরিত্যক্ত, ডিজার্টেড হলো তোমার সিনোনিম, প্রোটেক্টেড হলো যে তোমার অ্যান্টোনিম, রিফিউজি শরণার্থী, এক্সাইল এবং সিটিজেন হলো এর অ্যান্টোনিম, ক্রাইটেরিয়া মানদণ্ড, স্ট্যান্ডার্ড, হুম স্ট্যান্ডার্ড হলো মানদণ্ড, রিফর্মার হলো সংস্কারক, ইনোভেটর হলো সংস্কারক সিনোনিম, অ্যান্ড রিকনসিলার হলো তোমার অ্যান্টোনিম। তো চলো শুরু করি। এখানে আছে warm up activity, great women, হ্যাঁ মহৎ নারী, নারীরা উইমেন এখানে তোমার প্লুরাল দিয়েছে। Virginia Woolf wrote in nineteen twenty-eight, a woman, a woman must have money and a room of her own if she is to write. এসে দেখো, Virginia Woolf wrote in nineteen twenty eight, Virginia Woolf wrote মানে লিখেছিলেন, উনিশশো আঠাশ সালে লিখেছিলেন, a woman must have money and a room, একটা নারীর অবশ্যই কি থাকতে হবে, টাকা অথবা একটা রুম থাকতে হবে। অফ হার রুম মানে হলো কক্ষ, আর কিন্তু এখানে রুম মানে অন্য কিছু বোঝানো হয়েছে, সেটা আমরা দেখবো পরের লাইনে। অফ হার ওন, তার নিজস্ব টাকা পয়সা অথবা তার রুম থাকতে হবে, নিজের স্বাধীনতা থাকতে হবে। If she is to write, যদি সে লিখতে চায়। বাই রুম, এই রুম বা কক্ষের মাধ্যমে she means, তিনি বুঝিয়েছিলেন a private and social space, তার একটা ব্যক্তিগত এবং সামাজিক অবস্থান থাকতে হবে। ফর এ উইমেন, হ্যাঁ স্পেস ফর এ উইমেন, একটা নারীর জন্য কি থাকতে হবে তোমার ব্যক্তিগত এবং সামাজিক অবস্থান থাকতে হবে। Where she can educate herself and develop her creativity, যেই স্পেসে বা যেই জায়গাটাতে she can educate, say herself, সে নিজেকে কি করতে পারবে, শিক্ষিত করতে পারবে, অ্যান্ড ডেভেলপ হার ক্রিয়েটিভিটি, এবং তার যে সৃজনশীলতা আছে সেটা উন্নত করতে পারবে। অ্যাজ we know, যেমনটা আমরা জানি, European women had to struggle to get entry to university. European women, European নারীদের হ্যাড টু স্ট্রাগল, সংগ্রাম করতে হয়েছিল বা হতো, to get entry to university, যে ইউনিভার্সিটিতে তাদের প্রবেশের জন্য বা পড়াশোনার জন্য তাদের অনেক বেশি সংগ্রাম করতে হয়েছিল। ইন our country, আমাদের দেশে, the British colonial administration, British ঔপনিবেশিক যে শাসন ছিল বা প্রশাসন ছিল, First opened the doors of education institution to women. আমাদের দেশে কি করেছিলেন তোমার যে ব্রিটিশ ঔপনিবেশিক যে প্রশাসন ছিল, ফার্স্ট ওপেন, তারাই প্রথম খুলেছিলেন the doors, doors মানে হলো দ্বার, মানে সুযোগ, অফ এডুকেশনাল ইনস্টিটিউশন, শিক্ষা প্রতিষ্ঠানে, টু উইমেন, শিক্ষা প্রতিষ্ঠানে নারীদের যে সুযোগ, সেই বা সুযোগের দরজাটা বা দ্বারটা খুলে দিয়েছিলেন ব্রিটিশ ঔপনিবেশিক শাসন। Do you feel, তুমি কি অনুভব করো, the urge, আগ্রহ, টু নো, জানার, how Bengali women, কিভাবে বাংলার নারীরা, were initiated into English education, তারা কিভাবে ইংরেজি শিক্ষার সাথে সম্পৃক্ত হয়েছিল সেটা জানার জন্য কি তুমি আগ্রহ অনুভব করো? আচ্ছা, তারপরে আছে দেখো we know of contribution, we know of the contribution of Rokeya Sakhawat Hossain. We know, আমরা জানি, of the contribution of Rokeya Sakhawat Hossain, Sakhawat হোসেনের যে অবদান, কিসে অবদান, to women's education in individual indi undivided Bengal, যে undivided Hossain to women's education, নারী শিক্ষায় যে রোকেয়া সাখাওয়াত হোসেনের অবদান সেটা আমরা জানি। ইন কোথায়, ইন আনডিভাইডেড বেঙ্গল, মানে অবিভক্ত বাংলায় যে নারী শিক্ষার ক্ষেত্রে রোকেয়া সাখাওয়াত হোসেনের যে অবদান সেটা সম্পর্কে আমরা জানি। Rokeya also wrote in English, Rokeya ইংলিশে লিখেছিলেন। Her Sultana's Dream is considered the first science fiction written by a women. তার যে দেখো হার সুলতানাস ড্রিম, তার একটা লেখা ছিল সুলতানার স্বপ্ন, is considered, যেটাকে বিবেচনা করা হয় the first science fiction, বিজ্ঞান কল্প, হ্যাঁ সায়েন্স ফিকশন মানে হলো কল্পবিজ্ঞান, হ্যাঁ ফার্স্ট যেটাকে কল্পবিজ্ঞান রিটেন বাই ওম্যান, কোনো নারীর দ্বারা বা নারীর লেখকের দ্বারা প্রথম লেখা কল্পবিজ্ঞান হলো এই সুলতানাস ড্রিম। রোকেয়াস লেগেসি, রোকেয়ার যে প্রভাব, হ্যাঁ Rokeya is a strong among subsequent generation of women in the region. Region মানে দেখো রোকেয়াস লেগেসি, রোকেয়ার যে প্রভাব, রোকেয়ার যে একটা অবদান বা রোকেয়ার যে প্রভাব মানুষের ভিতরে পড়েছিল, is a strong, সেটা খুবই শক্তিশালী অ্যামং সাবসিকুয়েন্ট জেনারেশন, এবং এই পরবর্তী রোকেয়ার পরবর্তী যে জেনারেশনগুলো আসছিল সেই জেনারেশনের উপরে তার খুব একটা শক্তিশালী প্রভাব আছে। Of women in the region, ওই যে আমাদের উইমেন ইন the region, আমাদের যে এরিয়া ছিল যে অবিভক্ত বাংলায়, সেই রিজিয়নে বা সেই অঞ্চলে রোকেয়ার একটা তোমার শক্তিশালী প্রভাব ছিল ওমেন নারীদের উপর। অ্যান্ড it is important, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, ফর আস, আমাদের জন্য, টু এক্সপ্লোর the পথ, খুঁজে বের করা, দ্য পথ উপায়, উইমেন টুক টু টেক, যা কি করতে পারে মেয়েরা গ্রহণ করতে পারে, টু টেক their place, তাদের অবস্থান তৈরি করার জন্য, in the field of education, যে শিক্ষার ক্ষেত্রে তাদের যে জায়গা তৈরি করা বা তাদের যে একটা অবস্থান তৈরি করা, সেই পথগুলো আমাদের খুঁজে বের করা উচিত যাতে করে তারা সেই পথটা গ্রহণ করতে পারে।
এরপরে আসো দেখো কি আছে, how do you think education and economy are related. তুমি কিভাবে কি মনে করো যে কিভাবে শিক্ষা এবং অর্থনীতি একে অপরের সাথে সম্পৃক্ত। Do you know, তুমি কি জানো, which was the first university established in East Bengal or the present day Bangladesh. তুমি কি জানো যে পূর্ব পাকিস্তানে সর্বপ্রথম প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় অথবা বর্তমান যে বাংলাদেশ আছে সে বাংলাদেশে প্রথম প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় কোনটি? Why is women's history important? কেন নারীদের ইতিহাস গুরুত্বপূর্ণ? তো চলো আমরা পরবর্তীতে এই যে দেখছো তোমরা যে ছবিটা, সেই ছবিটা হলো লীলা নাগের, যিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী শিক্ষার্থী। Who were the first women in East Bengal present day Bangladesh? কে ছিল women to attend the university? কে ছিল পূর্ব বাংলার বিশ্ববিদ্যালয়ে যাওয়া প্রথম নারী অথবা প্রেজেন্ট ডে বাংলাদেশ এবং বাংলাদেশের প্রথম নারী কে ছিলেন যিনি বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন? সেটা ছিলেন Leela Nag. Read the following excerpt in the box and develop your idea of great women in Bangladesh. যে নিচে যে উদ্ধৃত অংশটুকু দেওয়া আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি উদ্ধৃত অংশটুকু বক্সে দেওয়া পড়ো এবং বাংলাদেশের মহৎ নারীদের সম্পর্কে জানো। First female student of department of English, Dhaka University. Dhaka বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রথম নারী শিক্ষার্থী হলেন Leela Nag. In nineteen twenty one Leela Nag, also known as Leela Roy. আচ্ছা, পুরো সেন্টেন্সটা আমি শেষ করি। In nineteen twenty one Leela Nag was the first woman to be admitted to the M A English at University of Dhaka. যে উনিশশো একুশ সালে Leela Nag ছিলেন প্রথম নারী যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজিতে এম এ ক্লাসে ভর্তি হন। ব্র্যাকেটে তার সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া আছে, দেখো, also known as Leela Roy. এই Leela Nag লীলা রয় নামেও পরিচিত। ফর হার ম্যারিজ, কারণ সে বিয়ে করেছিলেন উইথ অনিল চন্দ্র রয়। অনিল চন্দ্র রয়কে বিয়ে করার কারণে তাকে অনেকে লীলা রয়ও বলে থাকেন। অ্যান্ড ইন্ডিয়ান, এখন অনিল চন্দ্র রয়টা আবার কে, তার সম্পর্কে অতিরিক্ত কথা বলছে এখানে দেখো একটা appositive. And Indian National Congress leader, তিনি হলেন ইন্ডিয়ার বা ভারতের জাতীয় কংগ্রেস নেতা কে? এই অনিল চন্দ্র রয়। এরপর এসে দেখো ব্রেকিং পেট্রিয়ার্কাল ব্যারিয়ার্স, তোমরা যেটা শব্দার্থের ভিতরে দেখছো পেট্রিয়ার্কাল মানে হলো পিতৃতান্ত্রিক, আমাদের সমাজটা আসলে পিতৃতান্ত্রিক এখন পর্যন্ত আছে। ব্রেকিং পেট্রিয়ার্কাল ব্যারিয়ার্স মানে হলো পিতৃতান্ত্রিক যে বাধা, ব্যারিয়ার্স মানে হলো বাধা, হ্যাঁ, ব্রেকিং ভেঙে, পেট্রিয়ার্কাল পিতৃতান্ত্রিক এই পরিবার বা সমাজের বাধা ভেঙে Leela Nag established the identity, Leela Nag প্রতিষ্ঠা করেছিলেন the identity পরিচিতি of the department of English, English ডিপার্টমেন্টের বা ইংলিশ বিভাগের কি করেছিলেন তিনি, পরিচয় প্রতিষ্ঠা করেছিলেন ফ্রম the very beginning, একদম শুরু থেকেই, আজ আ প্ল্যাটফর্ম, একটা স্থান বা একটা জায়গা অথবা আমরা প্ল্যাটফর্মে এটাকে বলতে পারি, আজ আ প্ল্যাটফর্ম, একটি প্ল্যাটফর্ম হিসাবে, ফর প্রোগ্রেসিভ জন্য, কিসের জন্য? প্রোগ্রেসিভ প্রগতিশীল, অ্যান্ড লিবারেল আইডিয়াস এবং তোমার উদার চিন্তা। লিবারেল আইডিয়াস মানে হলো উদার চিন্তা। তাহলে পুরো বাক্যটাকে যদি সুন্দর করে আমরা বলি, তাহলে পিতৃতান্ত্রিক বাধা ভেঙে বা পিতৃতান্ত্রিক সমাজের বাধা ভেঙে Leela Nag প্রগতিশীল, প্রোগ্রেসিভ অ্যান্ড লিবারেল আইডিয়াস এবং উদার চিন্তার প্ল্যাটফর্ম হিসাবে ইংরেজি বিভাগকে প্রথম থেকেই এই ইংরেজি বিভাগের পরিচয় প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, তারপরে আসো দেখো, অলদো যদিও, হার ডিসিশন টু জয়েন, তার decision to the join department of English, মানে ইংলিশ বিভাগে তার যোগ দেওয়ার যে সিদ্ধান্ত, ওয়াজ ছিল, ইনিশিয়ালি মেট উইথ রেসিস্ট্যান্স, মানে was initially met with resistance, যদিও তার এই ইংরেজি বিভাগে যোগ দেওয়ার ব্যাপারটা ইনিশিয়ালি প্রাথমিকভাবে মেট কি করেছিল, সাক্ষাৎ, মেট অর্থ আসলে সাক্ষাৎ করা, এটা এখানে সম্মুখীন হওয়া, সম্মুখীন হয়েছিল উইথ রেসিস্ট্যান্স বাধা, মানে সে যে এই ইংরেজি বিভাগে ভর্তি হবে এটা সে শুরুতে বাধা পেয়েছিল যে সে এখানে ভর্তি হতে পারবে না, কারণ পিতৃতান্ত্রিক সমাজ বা পরিবারে তখনকার সময়ে যদি আমরা বলি, তখনকার মেয়েদের আসলে ঘরের বাহিরে গিয়ে শিক্ষা নেওয়া বা কাজ করার ব্যাপারটা সেই পিতৃতান্ত্রিক পরিবারে অতটা সহজ ছিল না, যেটা তোমরা দেখবা পরবর্তী প্যাসেজে আমরা দেখব যে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতেও আসলে এরকম সহজ ছিল না। তাহলে দেখো আমরা যদি এটা সুন্দর করে বলি যে যদিও তার ইংরেজি বিভাগে যোগদানের সিদ্ধান্ত প্রথমে বাধার সম্মুখীন হয়েছিল, তথাপিও কি হয়েছে দেখো, সেন্টেন্স কিন্তু শেষ হয়নি। She achieved her goal, সে তার লক্ষ্য অর্জন করেছিলেন উইথ আ স্পেশাল পারমিশন, কিসের ধারা, এটা বিশেষ সুপারিশ দ্বারা, ফ্রম কার, কার সুপারিশ দ্বারা, from the then vice chancellor Philip Hartog, তখনকার যে ভাইস চ্যান্সেলর ছিলেন তার বিশেষ সুপারিশে, অ্যান্ড ফুলফিলড, এবং কি করেছিলেন, সম্পূর্ণ করেছিলেন হার ড্রিম, তার স্বপ্ন বা পূরণ করেছিলেন তার স্বপ্ন অফ গ্রাজুয়েটিং, স্নাতক হওয়ার, from the University of Dhaka University থেকে কি করার, Dhaka University থেকে স্নাতক ডিগ্রি নেয়ার যে স্বপ্ন সেটা তিনি সম্পূর্ণ বা পূর্ণ করেছিলেন। তাহলে এটা শুরু থেকে আমরা বলি, দেখো যদিও তার ইংরেজি বিভাগে যোগদানের সিদ্ধান্ত প্রথমে বাধার সম্মুখীন হয়েছিল, তথাপিও তৎকালীন ভাইস চ্যান্সেলর ফিলিপ হার্টগের কাছ থেকে বিশেষ অনুমতি নিয়ে তিনি তার লক্ষ্য অর্জন করেছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হওয়ার স্বপ্ন পূরণ করেছিলেন। ইন নাইনটিন টোয়েন্টি নাইন, She was the first woman to receive an M A from the Department of English. উনিশশো তেইশ সালে, এটা বলে দিচ্ছি, উনিশশো তেইশ সালে she was the first, তিনি ছিলেন প্রথম উইমেন নারী, to receive an M A, যে কি করেছিলেন M A degree, masters of art গ্রহণ করেছিলেন from the Department of English, ইংরেজি বিভাগ থেকে। তাই সুন্দর করে, আরো সুন্দর করে বললে উনিশশো তেইশ সালে তিনি প্রথম নারী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এম এ ডিগ্রি লাভ করেন। But Leela Nag's legacy goes beyond the confines of classroom. But কিন্তু লীলা নাগস লেগেসি, লেগেসি মানে হলো প্রভাব। হুম, সমাজে আমরা বলি না, সমাজে কিছু মানুষ থাকে আমাদের যারা জ্ঞান দিয়ে থাকেন। তোমরা শ্রেণীকক্ষে শিক্ষকের কথা শুনে থাকবা যে তোমার যতগুলো শিক্ষক আছে তার ভিতরে দু একজন শিক্ষকের কথা তোমার খুব ভালো লাগে এবং তার দ্বারা তুমি প্রভাবিত হও। সে যদি তোমাকে মোটিভেট করে তাহলে তুমি মোটিভেশন পাও, তুমি অনুপ্রেরণা পাও, পড়াশোনার অনুপ্রেরণা পাও। এটাই হলো লেগেসি। তো লীলা নাগেরও একটা প্রভাব ছিল বা লেগেসি ছিল। Leela Nag's legacy goes beyond the confines of classroom. Confines মানে হলো সীমা বা সীমানা, ঠিক আছে, বা সীমাবদ্ধ থাকা। সে কি হয়েছে, লীলা নাগের প্রভাব শুধু শ্রেণীকক্ষে সীমাবদ্ধ ছিল না। কনফাইন মানে হলো সীমাবদ্ধ থাকা, অফ ক্লাসরুম, ক্লাসরুমের ভিতরেই তার প্রভাব সীমাবদ্ধ ছিল না। তাহলে প্রভাবটা কতদূর ছিল সেটা একটু দেখি। ওয়াইল, যখন she was a student, যখন সে শিক্ষার্থী ছিলেন, she formed Dhaka Women's Committee, সে কি করেছেন, ঢাকা নারী সমিতি তিনি গঠন করেছিলেন। অ্যান্ড রেজড ফান্ডস, এবং তিনি তহবিল, তহবিল, হ্যাঁ আমরা ফান্ডস মানে তহবিল, রেজড ফান্ড, তহবিল সংগ্রহ করেছিলেন for the nineteen twenty one Bengal flood victims. উনিশশো একুশ সালে তিনি কি করেছেন, ঢাকা নারী সমিতি বা উইমেন্স কমিটি গঠন করেছিলেন এবং তিনি উনিশশো একুশ সালের যে বাংলায় কি হয়েছিল, বন্যা হয়েছিল, এই বন্যা দুর্গত সহায়তাদের জন্য সহায়তার জন্য তিনি তহবিল সংগ্রহ করেন। She was actively, she was তিনি ছিলেন, অ্যাক্টিভলি সক্রিয়ভাবে, ইনভলভ সম্পৃক্ত, in the empowerment of women in society, in the empowerment ক্ষমতায়ন, অফ উইমেন নারীর ক্ষমতায়ন, ইন সোসাইটি সমাজে, যে সমাজে নারীর ক্ষমতায়নে তিনি সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। In nineteen twenty nine she founded Dipali Sangha. এই নাইনটিন টোয়েন্টি নাইনে কিন্তু আরেকটা ঘটনা, তিনি এম এ করেছিলেন, সেই নাইনটিন টোয়েন্টি নাইনটিন টোয়েন্টি থ্রিতে তিনি আরেকটা কাজ করেছেন, ফাউন্ডেড দীপালি সংঘ। তিনি দীপালি সংঘ নামে একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন, হুইচ যেটা served as a training institute, যেটা একটা ট্রেনিং বা প্রশিক্ষণ প্রতিষ্ঠান হিসেবে ব্যবহৃত হয়েছিল ফর জন্য অ্যান্টি কলোনিয়াল অ্যাক্টিভিস্ট, যারা হলো কি তোমার ঔপনিবেশিক বিরোধী কর্মী ছিলেন তাদের জন্য। তাহলে কি হচ্ছে, তিনি দেখো উনিশশো তেইশ সালে তিনি দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন, যা ঔপনিবেশিক বিরোধী অ্যান্টি কলোনিয়াল মানে ঔপনিবেশিক বিরোধীদের জন্য একটি প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছিল বা কাজ করেছিল। Between nineteen twenty seven and nineteen twenty eight, উনিশশো সাতাশ থেকে উনিশশো আঠাশের মধ্যে she established the first self defence institute for girls in Bengal. She establish, তিনি প্রতিষ্ঠা করেছিলেন the first self defence institute, আত্ম কি বলতে পারি আমরা, আত্মরক্ষা কেন্দ্র, হ্যাঁ, সেলফ ডিফেন্স ইনস্টিটিউট, আত্মরক্ষা কেন্দ্র ফর গার্লস ইন বেঙ্গল, বাংলার নারীদের জন্য। তো উনিশশো সাতাশ থেকে উনিশশো আঠাশ সালের মধ্যে তিনি বঙ্গের বা বাংলার প্রথম আত্মরক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা করেন। কাদের জন্য? নারীদের জন্য বা মেয়েদের জন্য। দেন এরপরে at the nineteen twenty one Calcutta Congress session she presented a paper on the history of women's movement in Bengal as a delegate. কি বলেছেন, উনিশশো উনষাট সালে যে কলকাতা কংগ্রেস সেশন হয়েছিল সেখানে তিনি একজন প্রতিনিধি হিসাবে, ডেলিগেট যেটা আমরা বলছি, প্রতিনিধি হিসাবে বাংলার নারী আন্দোলনের ইতিহাস নিয়ে একটি প্রবন্ধ উপস্থাপন করেন। She presented a paper, প্রবন্ধ। অ্যান্ড এবং বাই নাইনটিন টোয়েন্টি নাইন এবং উনিশশো উনত্রিশ সালে Leela Nag had successfully founded twelve free primary school for girls. এবং উনিশশো উনত্রিশ সালে Leela Nag had successfully founded, তিনি কি করেছিলেন, সফলতার সহিত প্রতিষ্ঠা করেছিলেন টুয়েলভ ফ্রি প্রাইমারি স্কুল, বারোটি বিনা বেতনের, হুম বা অবেতন কি বা আমরা বলতে পারি অবৈতনিক বা বিনা বেতনের বারোটি প্রাথমিক বিদ্যালয় তিনি প্রতিষ্ঠা করেছেন। কাদের জন্য? মেয়েদের জন্য। Apart from her contribution to women's emancipation, যে অ্যাপার্ট ফ্রম হার কন্ট্রিবিউশন, তার অবদান কিসে, টু উইমেন ইমানসিপেশন, নারীদের মুক্তির ক্ষেত্রে তার অবদান ছাড়াও, অ্যাপার্ট ফ্রম অবদান ছাড়াও, Leela consistently voiced her opinion in politics as well. Leela consistently ধারাবাহিকভাবে ভয়েস হার অপিনিয়ন্স, তার কি করেছিলেন, মতামত দিয়েছিলেন পলিটিক্স অ্যাজ ওয়েল, রাজনীতিতে। ঠিক আছে, তাহলে আমরা বলি নারীদের মুক্তির জন্য তার অবদানের পাশাপাশি লীলা রাজনীতিতে তার মতামত ক্রমাগত বা ধারাবাহিকভাবে প্রকাশ করতেন। আচ্ছা, এরপর কোথায়, she had been imprisoned, তিনি কারাবন্দী হয়েছিলেন অন সেভারেল অকেশন, কয়েকবার তিনি কয়েকবার কি হয়েছিলেন, কারাবন্দী হয়েছিলেন। এছাড়াও তুমি পরবর্তী যদি এটা দেখো, পরবর্তী কি আছে, when she when the subcontinent was embroiled হারাই ফেললাম। আচ্ছা, when the subcontinent was embroiled in turmoil during the partition, যেমন কি ছিল, when subcontinent, এই ভারত উপমহাদেশ, হুম কোথায় কখন, was embroiled in the turmoil during the partition, partition মানে হলো দেশ ভাগ, ঠিক আছে। তাহলে দেখো দেশ ভাগের সময় Leela Nag কত সালে, আচ্ছা এরপর শেষ হয়নি আমাদের, Leela Nag set up camps for victims of Noakhali riots, riots মানে হলো দাঙ্গা, in nineteen forty six, and for abandoned মানে হলো পরিত্যক্ত বা ঘর ত্যাগ করা women and refugees for East Bengal in nineteen forty seven. অনেক বড় একটা সেন্টেন্স, তোমরা এটা ভালো করে খেয়াল করবা। দেশভাগের সময়, এই যে পার্টিশন বলছি আমরা, দেশভাগের ডিউরিং পার্টিশন, দেশভাগের সময় Leela Nag উনিশশো ছেচল্লিশ সালে নোয়াখালী দাঙ্গায় আক্রান্ত যারা ছিলেন তাদের জন্য একটা শিবির স্থাপন করেন এবং উনিশশো সাতচল্লিশ সালে এই যে পূর্ববঙ্গ থেকে আগত পরিত্যক্ত নারীদের মানে ঘর ছাড়া নারীদের জন্য কাজ করেন। এবং আরো কি করেছিলেন তিনি, আচ্ছা রিফিউজিস, এবং যারা কি ছিলেন তোমার অভিবাসী ছিলেন, তাদের জন্য তিনি কাজ করেছিলেন। In nineteen forty six she was the only Bengali woman elected to the constituent Constituent Assembly of Bengal. কি বলেছেন তিনি? তারপরে দেখো উনিশশো সাতচল্লিশ সালে, আচ্ছা উনিশশো সাতচল্লিশ সালে পূর্ববঙ্গ থেকে আছে, এটা আমরা পড়েছি। উনিশশো ছেচল্লিশ সালে তিনি কংগ্রেস অ্যাসেম্বলি অফ বেঙ্গল এর নির্বাচিত একমাত্র বাঙালি নারী ছিলেন। এটা কংগ্রেসের যে অ্যাসেম্বলি হয়েছিল সেটা। Leela Nag broke the glass ceiling on so many levels and that is that it is very difficult to limit her to being only a feminist. Leela Nag broke glass ceiling on so many levels. এখানে একটা গ্লাস ভাঙা মানে কাঁচ ভেঙেছেন, আসলে ব্যাপারটা এরকম না যে আসলে তিনি অনেকগুলো বাধা বিপত্তি অতিক্রম করে গিয়েছেন, অনেক পর্যায়ে তিনি বাধা বিপত্তি অতিক্রম করে সামনে অগ্রসর হয়েছেন, আর যেটা ছিল খুবই কঠিন টু লিমিট হার। এবং এই যে বাধা অতিক্রম করা বা এতটা উচ্চতায় তিনি গিয়েছিলেন যে it is difficult, এটা খুবই কঠিন to limit her to being only feminist, তাকে শুধু নারীবাদী বললে হিসাবে বর্ণনা করা এটা খুবই কঠিন। তিনি এত জায়গায় বা এত বিষয়ে এত ক্ষেত্রে তিনি কাজ করেছেন, তাকে শুধু যদি নারীবাদী আমরা বলি, শুধু নারীবাদী বলতে গেলে ব্যাপারটা কঠিন হয়ে যায়, বা নারীবাদী বলতে গেলে তাকে ব্যাখ্যা করা হয় না। তাহলে সেটা একটু সুন্দর করে বললে কি হয় দেখো, Leela Nag এতগুলো ক্ষেত্রে তিনি অগ্রগামী ছিলেন যে তাকে কেবল একজন নারীবাদী হিসাবে বর্ণনা করা কঠিন। She fulfills all the criteria of citizen rebel. দেখো কেন তাকে শুধু নারীবাদী বলা যাবে না, she fulfills, তিনি পূরণ করেছিলেন অল the criteria, সকল ধরন, কিসের? অফ সিটিজেন, নাগরিকের, রেবেল, বিদ্রোহী, রিফর্মার, সংস্কারকের, সোশ্যাল অ্যাক্টিভিস্ট, সামাজিক বা সমাজকর্মী, অ্যান্ড আ চেঞ্জ এজেন্ট, এবং পরিবর্তনের প্রতিনিধি। এই যে আমরা ক্যারেক্টারগুলো বললাম, এইগুলোর সকল ধরনের যে ধরন আছে বা বৈশিষ্ট্য আছে সেগুলো কিন্তু সে কি করেছিলেন, তোমার পূর্ণ করেছিলেন, যার কারণে তাকে শুধু আমরা নারীবাদী বলতে পারবো না। তাহলে দেখো কি বলা যায়, তিনি একজন নাগরিক, বিদ্রোহী, সংস্কারক, সমাজকর্মী এবং পরিবর্তনের প্রতিনিধি হিসাবে সব বৈশিষ্ট্য ধারণ করেছিলেন। Looking at the other women who studied in the Department of English much later, we can trace these features of social activism in them as well. দেখো, looking at the other women, অন্যান্য নারীদের দিকে তাকিয়ে, কোন নারীদের? Who studied in the Department of English much later, যারা এই ইংরেজি বিভাগে অনেক পরে, অনেক পরেও এসে যারা ইংরেজি বিভাগে পড়াশোনা করেছেন, we can trace this feature, এই যে Leela Nag এর ভিতরে যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো আমরা we can trace this feature, এই বৈশিষ্ট্যগুলো আমরা খুঁজে পাই অফ সোশ্যাল অ্যাক্টিভিজম, সামাজিক বা সামাজিকতার বা সামাজিক আন্দোলনের, ইন দেম অ্যাজ ওয়েল, ওই নারীদের ভিতরে আমরা সামাজিক আন্দোলনের যে বৈশিষ্ট্যগুলো Leela Nag এর ভিতরে ছিল সেই বৈশিষ্ট্যগুলো পরবর্তীতেও এই ইংরেজি বিভাগে পড়া নারীদের ভিতরে আমরা খুঁজে পাই। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল প্রথম প্যাসেজটি। আমরা দ্বিতীয় ভিডিওতে দ্বিতীয় প্যাসেজটি পড়বো। এটা পুরোপুরি আসলে Leela Nag কে নিয়ে না, কিন্তু Leela Nag এর যে প্রভাব অন্যান্য নারীদের উপরে পড়েছিল সেই ব্যাপারটা এবং রোকেয়া সাখাওয়াত হোসেনের যে অবদান ছিল নারী ক্ষমতায়নে সেই ব্যাপার নিয়ে এখানে আমরা আলোচনা করব।